এক্স করলা না, এটা হচ্ছে লিমিটেড ভার্সনের গাড়ি, এক্স লিমিটেড। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিসি পনেরোশো, all option auto, colour red wine, বাইরে ভিতরে ইন্টেরিয়র কিন্তু অল বিস্কিট। ফ্রন্টের হেডলাইট অরিজিনাল, গাড়ির সাথে লুকজেল গ্রিল লাগানো আছে, number plate fresh, bonnet, grill, বাম্পারের combination একেবারেই মানে নিখুঁত অবস্থায় আছে। আর এই যে ব্যাকলাইটগুলো ফ্রেশ, ব্যাকডালা শো এখনো গাড়ির সাথের গুলাই আছে, কিন্তু পিছন সাইডে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। নাম্বার প্লেট পিছনের তো ফ্রেশ অবস্থায় আছে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। আজকে দেখাবো টয়োটা প্রিমিও। টয়োটা প্রিমিও দেখতে এক্স করোলার মতো, বাট একটা প্রিমিও গাড়ি যখন চালায় যেই মজাটা পাবে এই গাড়িটা চালায় ওই মজাটাই পাবে। এই জন্য বললাম যে আজকে দেখাবো টয়োটা প্রিমিও, বাট কাগজে কলমে এটা হচ্ছে এক্স করোলা। এক্স করোলা না, এটা হচ্ছে লিমিটেড ভার্সনের গাড়ি, এক্স লিমিটেড। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিসি পনেরোশো, all option auto, colour red wine, বাইরে ভিতরে ইন্টেরিয়র কিন্তু অল বিস্কিট। ফ্রন্টের হেডলাইট অরিজিনাল, গাড়ির সাথে লুকজেল গ্রিল লাগানো আছে, number plate fresh, bonnet, grill, বাম্পারের combination একেবারেই মানে নিখুঁত অবস্থায় আছে। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সেন্সর সহ, এই যে হিটার সেন্সর সহ কিন্তু আছে। চাকাগুলা একবারে নতুন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটার চলবে। আর এটার ইন্টেরিয়র হচ্ছে এই যে দেখেন, অসাধারণ ইন্টেরিয়র, হলুদ উডেনের সাথে এসি টাচ, হ্যাঁ, steering airbag, dashboard airbag, dashboard airbag, তারপরে আছে হচ্ছে নেভিগেশন, ব্যাক ক্যামেরা, হ্যাঁ, আর সিট কভার লাগানো নাই, এটা কিন্তু অরিজিনাল সিট অবস্থায় আছে। লিমিটেড ভার্সনের এই টয়োটা এক্স গাড়িটা ফুল ফ্রেশ, পিছনের চাকাগুলো কিন্তু একেবারে নতুনের মতো, রিংও নতুনের মতো আছে। আর এই যে ব্যাকলাইটগুলো ফ্রেশ, ব্যাকডালা শো এখনো গাড়ির সাথের গুলাই আছে, কিন্তু পিছন সাইডে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। নাম্বার প্লেট পিছনের তো ফ্রেশ অবস্থায় আছে। আর রিয়ার উইন্ডশিল্ড গ্লাসটাও ফ্রেশ দেখেন। ডান পাশেও বাম পাশের মতো ডান পাশটাও কিন্তু গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, প্লাস চাকা টায়ার এটাও ভালো আছে। এই যে ঝুড়ি দেখেন, খোলা কাটা নাই, প্যানেল খোলা কাটা নাই, অসাধারণ এক পিস গাড়ি কিন্তু এই গাড়িটা। এখানে দেখেন এই যে ফোর ডিজিটের কিন্তু মিটার লাগানো আছে, এই যে এয়ারব্যাগ আছে, এসি টাচ, এখানে একটা এয়ারব্যাগ আছে। আর এই যে উইন্ডশিল্ড উইন্ডশিল্ড গ্লাসের সেন্সরগুলা, হ্যাঁ, শীতের সময় গ্লাস ঘোলা হয়ে গেলে এই সেন্সরের মাধ্যমে হিট হয়ে এটা ঘোলা হয় না।
এই হচ্ছে ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন, পনেরোশো সিসি, গিয়ার ইঞ্জিন অরিজিনাল গাড়ির সাথে। ফ্রন্টের মাসেল ফ্রেশ, শক অ্যাবজর্বার ফ্রেশ, অ্যাক্সিলেটর fresh, শক অ্যাবজর্বারের খুঁটিগুলো ফ্রেশ, বনেট ফ্রেশ।
সিএনজি করা, ট্র্যাডিশনাল।
হ্যাঁ, সিএনজি করা আছে, Sixty litre. গাড়িটা খুবই চমৎকার এক পিস গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি। যাদের দরকার এই গাড়িটা নিঃসন্দেহে দেখতে পারে। দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করবো। আর গাড়িটা পাবে হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।